আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে হত্যাকাণ্ড বাড়িয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী, অবৈধ বসতি স্থাপনকারীরা। পুতিনকে ঘাতক বলতে চায় না, তিনি একজন কঠিন মানুষ। ইউক্রেনে চলমান যুদ্ধকে নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে উদ্দেশ্য করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ডানপন্থী জোট সরকার থেকে বেরিয়ে গেল ইসরায়েলের কট্টরপন্থী দল ইউটিজে। যুক্তরাষ্ট্র যদি দূরপাল্লার অস্ত্র সরবরাহ করে তাহলে ইউক্রেন মস্কোতে আঘাত হানতে পারবে কিনা জেলেনস্কির কাছে জানতে চেয়েছেন ট্রাম্প। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুইদার প্রদেশে বেদুইন ও দ্রুজ সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতায় নিহতের সংখ্যা বেড়ে ১০০। রাশিয়ার ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যে আলটিমেটাম দিয়েছে তা তোয়াক্কা করে না মস্কো। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। মুসলিমদের সম্মান রক্ষক পাকিস্তান সেনাবাহিনী কেন গাজাবাসীর পাশে দাঁড়ায় না?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
পশ্চিম তীরেও ফিলিস্তিনিদের উপর তীব্র হামলা হচ্ছে। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে হত্যাকাণ্ড বাড়িয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী ও অবৈধ বসতি স্থাপনকারীরা। ফিলিস্তিনিদের উপর হামলা ও হয়রানিও বেড়েছে। কয়েক সপ্তাহ ধরে পশ্চিম তীরে ইসরায়েলের নৃশংসতা বৃদ্ধির জন্য তথ্য জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়। আজ মঙ্গলবার সুইজারল্যান্ডের জেনেভায় OHCHR এর মুখপাত্র তহমিন আল খেতান বলেন, পশ্চিম তীরে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আরও বেশি এলাকা ইসরায়েলের সঙ্গে যুক্ত করা হচ্ছে। সেখান থেকে ফিলিস্তিনিদের বিতাড়িত করা হচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে। 2023 সালে 7 অক্টোবর গাজা সংঘাত শুরুর পর পশ্চিম তীরে নিহত হয়েছেন প্রায় 1000 ফিলিস্তিনি। জাতিসংঘের তথ্য অনুযায়ী বিগত 21 মাসের বেশি সময় পশ্চিম তীরে অন্তত 964 ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনকারীরা। এই সময় সেখানে অন্তত 2960টি বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। আর OHCHR বলেছে, গত জানুয়ারি থেকে পশ্চিম তীরে আয়রন ওয়াল নামে অভিযান চালাচ্ছে ইসরায়েল। এই সময় 30,000 ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। পুতিনকে ঘাতক বলতে চায় না, তিনি একজন কঠিন মানুষ, ট্রাম্প। ইউক্রেনে চলমান যুদ্ধ নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর মোটেও খুশি নন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই যুদ্ধ থামাতে রুশ প্রেসিডেন্টকে 50 দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন তিনি। হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বলেছেন, এই সময়ের মধ্যে যুদ্ধ না থামলে মস্কোর উপর বিশাল অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেবেন। জবাবে সাবেক রুশ প্রেসিডেন্ট বলেছেন, এই হুমকি নাটকীয়। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর প্রধান মার্ক রুটের সঙ্গে গতকাল সোমবার হোয়াইট হাউসে বৈঠক করেন ট্রাম্প। তিনি বলেন, যুদ্ধ থামানোর আহ্বান জানানোর পরও পুতিন তাতে কান দিচ্ছেন না। এতে তার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। পুতিনের ওপর তিনি খুবই ক্ষুব্ধ। 50 দিনের মধ্যে যুদ্ধবিরতির একটি চুক্তি না হলে তিনি মস্কোর উপর বিশাল শুল্ক আরোপ করবেন, তা প্রায় 100% হতে পারে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর মস্কোর উপর নানা নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পশ্চিমা দেশ। এতে ব্যাপক চাপে পড়ে রুশ অর্থনীতি। সোমবারের বৈঠকে ট্রাম্প বলেন, দ্বিতীয় ধাপে তিনি যে শুল্কের কথা বলেছেন তা রাশিয়ার বাকি বাণিজ্য অংশীদারদের লক্ষ্য করে আরোপ করা হতে পারে। নেতানিয়াহু সরকার থেকে বেরিয়ে গেল ইসরায়েলের কট্টরপন্থী দল ইউটিজে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ডানপন্থী জোট সরকার থেকে বেরিয়ে গেছে দেশটির কট্টরপন্থী দল ইউনাইটেড তোরা জুডাইয়াজম। ফলে নেতানিয়াহু সরকার টিকে থাকা নিয়ে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে জানা গেছে, ইউটিজের 7 সদস্যের মধ্যে 6 জনই সোমবার রাতে সংসদ সদস্য পদ থেকে পদত্যাগপত্র জমা দিয়েছেন। বাধ্যতামূলক সামরিক নিয়োগ নিয়ে দীর্ঘদিনের বিরোধের জেরে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দলটির চেয়ারম্যান ইতজাক গোল্ডনফ এক মাস আগেই পদত্যাগ করেন। তার মুখপাত্র নিশ্চিত করেন, ইউটিজের সব সদস্য এখন সরকার থেকে সরে দাঁড়িয়েছেন। ইউটিজের দুটি অংশ নিয়ে গঠিত ডেগেল হোতারা ও আগুদাত ইসরায়েল। ডেগেল হাতারা জানিয়েছে, তাদের প্রধান ধর্মীয় নেতা ডভ ল্যান্ডের নির্দেশ অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক বিবৃতিতে তারা জানায়, সরকার বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেছে, যা ছিল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের অব্যাহতি নিশ্চিত করার প্রতিশ্রুতি। তাই দলের সংসদ সদস্যরা জোট ও সরকার থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এই পদক্ষেপের ফলে 120 আসনের নেসেটে নেতানিয়াহুর সংখ্যাগরিষ্ঠতা দাঁড়িয়েছে মাত্র 61 আসনে, অর্থাৎ সরকার থাকবে একেবারে টিকে থাকার সীমারেখায়। তবে অপর কট্টরপন্থী দল শাস ও জোট ছাড়বে বলে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে দাবি করা হয়েছে। ইউক্রেনে মস্কোতে আঘাত হানতে পারবে কিনা জানতে চেয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ব্যক্তিগতভাবে ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা জোরদার করতে উৎসাহিত করেছেন। এমনকি তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছে জানতে চেয়েছেন, যদি যুক্তরাষ্ট্র দূরপাল্লার অস্ত্র সরবরাহ না করে তাহলে ইউক্রেন মস্কোতে আঘাত হানতে পারবে কিনা। মঙ্গলবার ফিনান্সিয়াল টাইমসের তথ্য জানিয়েছে। এই কথোপকথনের সাথে পরিচিত দুই ব্যক্তির বরাত দিয়ে সংবাদপত্রটি জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে কথা বলার একদিন পর 4 জুলাই ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে ফোনে কথা বলেছেন। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, ট্রাম্প ইউক্রেনকে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি ATACMS ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়েও আলোচনা করেছেন। হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে মন্তব্যের জন্য ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের অনুরোধে সাড়া দেয়নি। ট্রাম্প ওই সময় জানিয়েছিলেন, পুতিনের সাথে ফোনালাপে তিনি হতাশ হয়েছেন, কারণ মনে হচ্ছে না যে রুশ নেতা ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছেন।
সিরিয়ায় বেদুইন দ্রুজ সংঘর্ষে নিহত বেড়ে ১০০। সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় সুইদার প্রদেশে বেদুইন ও দ্রুজ সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িক সহিংসতার নিহতের সংখ্যা বেড়ে ১০০ জনে দাঁড়িয়েছে। ফরাসি বার্তা সংস্থা AFP এ খবর জানায়। ব্রিটেন ভিত্তিক যুদ্ধ পর্যবেক্ষণকারী Syrian Observatory for Human Rights জানিয়েছে, গত রবিবার থেকে সংঘর্ষে কমপক্ষে ৯৯ জন নিহত হয়েছেন। দ্রুজ সশস্ত্র গোষ্ঠীর উদ্ধৃতি দিয়ে ফরাসি বার্তা সংস্থা AFP জানায়, সহিংসতা বন্ধে সিরিয়ার সরকার এবং দক্ষিণ সিরিয়ায় দ্রুজ প্রতিনিধিদের মধ্যে আলোচনা চলছে। খবরে আরো বলা হয়, স্থানীয় যোদ্ধা এবং বেদুইন গোত্রের মধ্যে মারাত্মক সংঘর্ষের পর সিরিয়ার সরকারি বাহিনী সংখ্যালঘু সম্প্রদায়ের সশস্ত্র গোষ্ঠী দ্বারা নিয়ন্ত্রিত দ্রুজ সংখ্যাগরিষ্ঠ সুইদার দিকে অগ্রসর হচ্ছে। ট্রাম্পের আলটিমেটামের তোয়াক্কা করে না রাশিয়া। সিরিয়ার ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প যে আলটিমেটাম দিয়েছে তার তোয়াক্কা করে না মস্কো। মঙ্গলবার এক্স পোস্টে তিনি একথা বলেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যানের দিমিত্রি মেদভেদেভ। সোমবার হোয়াইট হাউসের একজন শীর্ষ কর্মকর্তা জানিয়েছেন, যদি ৫০ দিনের মধ্যে শান্তি চুক্তি না হয় তাহলে ট্রাম্প রাশিয়ার উপর ১০০% শুল্ক আরোপ এবং দ্বিতীয় পদক্ষেপ হিসেবে রাশিয়ার থেকে তেল কিনবে এমন অন্যান্য দেশগুলোর উপর দ্বিতীয় নিষেধাজ্ঞা আরোপ করবেন। ট্রাম্প বলেছেন, আমরা দ্বিতীয় পদক্ষেপ নিতে পারি, আমরা সম্ভবত ১০০% বা এরকম কিছু কথা বলছি, আমরা সিনেট ছাড়াই, হাউস ছাড়াই দ্বিতীয় পদক্ষেপ নিতে পারি। এর প্রতিক্রিয়া রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট মেদভেদেভ বলেছেন, পরিণতির কথা ভেবে বিশ্ব কাঁপছিল, যুদ্ধবাজ ইউরোপ হতাশ হয়েছিল। মুসলিমদের সম্মানরক্ষক পাকিস্তান সেনাবাহিনী কেন গাজাবাসীর পাশে দাঁড়ায় না? তাদের বুকে পদক ঝোলানো, পেছনে ক্ষেপণাস্ত্র প্রতীক সব মিলিয়ে তারা যেন মুসলিম বিশ্বের রক্ষক, ধর্মের প্রহরী, জাতির অভিভাবক। বিশ্বের অন্যতম বড় সেনাবাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে তারা। পারমাণবিক অস্ত্রের ভান্ডারও রয়েছে আর শাসন করছে এমন একটি রাষ্ট্র যা একসময় নিপীড়িতদের নিরাপদ আশ্রয় হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু গাজা যখন রূপ নেয় এক গণকবরে, তখন ফিলিস্তিনি মায়েরা রক্তমাখা কাফনের কাপড়ে জড়িয়ে রাখেন নিজের সন্তানের মৃতদেহ। তখন পাকিস্তানি সেনাবাহিনী থাকে নিস্পৃহ। এই প্রশ্নের উত্তর জটিল নয়, তারা নীতিহীনতায় মোড়া। বিশ্বের ষষ্ঠ বৃহত্তম সেনাবাহিনী, যাদের হাতে রয়েছে পারমাণবিক অস্ত্র এবং যারা ২৪ কোটি মানুষের দেশকে শাসন করে, কারা কেন ফিলিস্তিনের পক্ষে সামান্য কার্যকর অবস্থানও নেয় না?